আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত তারেক এগ্রো খামার বাড়ির পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো ব্রয়লার, টাইগার বা যে কোনো মুরগির বোর্ডিং কীভাবে করতে হয় বা বোর্ডিং যে বিষয়টা সেটা নিয়ে আপনাদের সম্পূর্ণ ধারণা দেব। যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটি অনেক শিক্ষণীয় বা কীভাবে বোর্ডিং করবেন। অনেকে বোর্ডিং করার জন্য না করতে পারার কারণে তারা করে কি বোর্ডিং করা বাচ্চা নিতে চায়, তাতে আপনাদের অনেক খরচটা বেড়ে যায়। তো আমি চাই আপনারা কীভাবে বোর্ডিং করবেন সে বিষয়টা বোঝেন। তো আমরা প্রথমেই এই দেখতে পাচ্ছেন কাঠের তুষ এখানে বিছাই রাখছি। তো কাঠের তুষটা আপনারা দিবেন মাটি থেকে এক ইঞ্চি উঁচা করে, যেহেতু এখন শীতকাল এসে পড়ছে তো এক থেকে দুই ইঞ্চি উঁচা করে দিলে ভালো হয়। তো আমি আমার কাছে অল্প পরিমাণে কাঠের তুষ আছে, তাই আমি এক ইঞ্চি উঁচু করে দিলাম। তো যেহেতু এখন বৃষ্টির দিন আমার কাছে পর্যাপ্ত পরিমাণে তুষ না থাকার কারণে এক ইঞ্চি উঁচা করে দিলাম এবং সমান করে দিয়ে দিলাম চারোদিকে, যাতে বা উপরে পেপার বেছানোর পর বাচ্চাগুলো সুন্দরভাবে উপরে বসতে পারে এবং চারদিক দিয়ে আপনার টিনের পাত দিয়ে বেড়া দিয়ে দিলাম। তো এখন আমি যে আমাদের যে বোর্ডারটা আছে তো এটা মাঝখান বরাবর টানিয়ে দিলাম, যাতে করে যখন এই তাপ পড়বে, বাতির তাপটা তখন পড়বে জায়গা, তখন চারোদিক দিয়ে সমানভাবে তাপটা যায় এবং সবগুলো বাচ্চা সুন্দরভাবে হিট হয়, মানে তাপমাত্রা সবগুলো উপর লাগে, তাতে করে সবগুলো বাচ্চা সুস্থ থাকবে, সুন্দর থাকবে। কারণ বোর্ডিং হলো একটি বাচ্চার ভবিষ্যৎ। যদি আপনার বাচ্চা বোর্ডিংয়ের সময় খারাপ হয় তাহলে আপনার বাচ্চা সবসময় পুরা যে আপনি যতদিন বাচ্চা লালন পালন করবেন সবসময় খারাপ থাকবে। তো এখন আমরা কিছু পেপার বিছিয়ে নিতেছি, ওই এই কাঠের বসির উপর পেপারগুলো আমরা বিছিয়ে দিব একদিক থেকে। তো অনেকে আছে যে কাঠের বসির উপর এই যে পাটের যে বস্তাগুলো আছে, আমরা যে যখন বসি কিনে আনি তো বসির বস্তাগুলো কিন্তু পাটের হয়, তো এই বস্তাগুলো আগে বিছিয়ে দেয় এবং তারপরে পেপারটা ব্যবহার করে। কিন্তু আমাদের কাছে ওই বস্তা না থাকার কারণে আমরা পেপারটা ব্যবহার করতেছি। তো পেপারটা ব্যবহার করার অসুবিধা হলো কি, আপনার দ্রুত এই ভিজে যায়। এই ছালা ব্যবহার না করলে, ছালা ব্যবহার করলে একটু সময় লাগে, তো ছালাটা আগে ভিজে পরে পেপারটা ভিজে। তোমাদের কাছে না থাকার কারণে আমরা এই পেপার দিয়ে সরাসরি করতেছি। তো এভাবে করতে পারেন, তেমন কোনো সমস্যা হয় না। তো আবার অনেকেই বলেন যে ভাই শুকনো কুড়া নাকি মুরগির বোর্ডিং করলে ঠান্ডা লাগে, তো এটা তেমন কিছু না। তো আমি প্রায় পাঁচ বছর ধরে করতেছি এই শুকনো কুড়া দিয়ে, তো মুরগি এখন পর্যন্ত ঠান্ডা লাগে নাই। তো এভাবে আমাদের পেপার বিছানো শেষ হয়ে গেল, আপনারা দেখতে পারতেছেন। তো পেপার বিছানো শেষ করার পর আমাদের যেহেতু এখন চারশো বাচ্চা আজকে বোর্ডিংয়ে দিব, তো এখানে আমরা আটশো ওয়াট ব্যবহার করব। একটা বাচ্চার জন্য দুই ওয়াট করার পরিমাণ বিদ্যুতের প্রয়োজন, তো আমরা চারশো বাচ্চার জন্য আটশো ওয়াট ব্যবহার করব।
কারণ শীত যেহেতু এসে পড়ে, শীতের সময় দুইশো একটা বাচ্চার জন্য দুই ওয়াট করে প্রয়োজন হয়। তো এভাবে আমাদের যে বোর্ডার আছে এখানে চারটি চারটি বাল্ব লাগিয়ে দিলাম এবং লাগিয়ে দেওয়ার দেওয়ার পর আমরা আস্তে আস্তে এই চারিদিক দিয়ে পানির পাত্র দেবো এবং বাচ্চাগুলো ছাড়বো। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের লাইট লাগানো শেষ। এখন আমরা লাইটটা অন করে দিয়ে পেপারের উপর পানির পাত্রগুলো দিয়ে দিতে। অবশ্যই পানির পাত্র যেহেতু আমরা বাচ্চা ছাড়বো, তো বাচ্চা ছাড়ার আগে পানির পাত্রে আমি স্যালাইন হিসেবে চিনি ব্যবহার করেছি, চিনির পানি গুলে দিয়ে দিচ্ছি। আর যখন পাত্রটা বসাবেন অবশ্যই একটা মোটা কাঠ কিংবা কোনো কিছু দিয়ে দেবেন, যাতে পানি যখন বাচ্চাগুলো পানি খাবে তলে দ্রুত না ভিজে যায়, মানে পেপারটা দ্রুত না ভিজে যায়। তো এখন আমি পানি দেওয়ার পর আমাদের বোর্ডারটা একটু নিচে নামিয়ে দিলাম, যাতে তাপমাত্রা সঠিকভাবে চারিদিক দিয়ে সমানভাবে পায়। তো এই দেখতে পাচ্ছেন আমি বোর্ডারটা নিচে নামাচ্ছি। তো নামানোর পর এখন আমরা কী করবো, এখন আমাদের যে বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলো নিয়ে এসে ছেড়ে দেব। তো এই দেখেন আমাদের বাচ্চাগুলো, তো বাচ্চাগুলো আমরা কিছু বাচ্চা এখন ছাড়তেছি। এই দেখেন মাশাআল্লাহ আমাদের বাচ্চাগুলো কত সুন্দর, এক গ্রেডের টাইগার মুরগির বাচ্চা। তো এগুলো আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে আমরা উৎপাদন করলাম, মানে নিজস্ব প্যারেন্টস থেকে আমরা নিজস্ব মেশিন দ্বারা ফুটিয়ে আমাদের আমরা এবার এগুলোকে বাণিজ্যিকভাবে মানে বাণিজ্যিকভাবে আমরা এগুলোকে লালন পালন করে মাংস হিসাবে বিক্রি করব, কিংবা যদি কারো বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই আমরা বাচ্চাও বিক্রি করব। তো এখন এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরগুলো বাচ্চা, চঞ্চল বাচ্চা। এরা দৌড়াদৌড়ি করতেছে, যেহেতু এদেরকে হ্যাচিং থেকে এনে এইমাত্র ছাড়া হলো, তো এরা মোটামুটি পিপাসা আছে এদের। তো এরা এই দেখেন পানির পাত্রের কাছাকাছি যাইতেছে এবং পানি খাইতেছে এবং দেখুন কি কি একটি বাচ্চাগুলো কত সুন্দর। তো এরা ভালোই মানে সুস্থ সবল বাচ্চা। তো এভাবে আর কি বাচ্চার বোর্ডিংটা করতে হয়। আপনারা চাইলে যারা নতুন যে বোর্ডিং করার একটা টেনশন, আপনারা এই কারণে অনেক আছেন যে বড় বাচ্চা নিতে চান সাত দিনের পনেরো দিনের, তো আপনারা চাইলে এভাবে বোর্ডিংটা করতে পারেন। তেমন কোনো মানে বোর্ডিং করা অনেক সমস্যা তেমন কিছু না। তো আপনারা যারা নতুন তারা হয়তো একটু সমস্যা মনে করবেন, তো এভাবে দু একবার করলে পরে আর আপনাদের সমস্যা মনে হবে না। তো আসলে এভাবে বোর্ডিংটা করতে হয়। তো যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে ফলো করবেন। যেহেতু আমাদের এই তারেক এগ্রো খামার বাড়ির নামে ইউটিউব, ফেসবুক পেজ এবং টিকটক তিনটা প্ল্যাটফর্মে তিনটা অ্যাকাউন্ট আছে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।